সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল প্রায় 9টা। তো আজকের ব্লগটা আমি এই সময় থেকেই শুরু করছি। তো এখন যেহেতু একটু শীতকাল, ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, তাই আগের দিন যখন জামা কাপড়গুলো ধুই মানে পুরোপুরি না শুকায় না, বিশেষ করে একটু ধুতে দেরি হয়ে যায়, যার জন্যে কি হয় সকালবেলা ঘুম থেকে উঠে সেই জামা কাপড়গুলো আবার ছাদে একবার বের করে দিতে হয়। তার মধ্যে যেগুলো শুকিয়ে যায় সেগুলো আবার তোলা, আর যেগুলো বেশি ভেজা আবার সেগুলো একটু উল্টে পাল্টে দিতে হয়। এই একটা কাজ হয়েছে শীতের দিনে, যেটা বলতে পারো একটা এক্সট্রা কাজ। আসলে আমাদের জামা কাপড়গুলো ধুতে বেশ ভালোই বেলা হয়, যার জন্যে কিছুতেই আর একদিনে শুকোয় না। তো এখন চলে এসেছি রান্নাঘরে, আর আজকে সকালবেলায় রান্না হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা। তো পেঁয়াজকলি আলু ভাজা করবোর জন্য আগে আলুটা হাফ ডান করে ভেজে নিয়েছি, এবারে পেঁয়াজকলিটা বসিয়েছি। আর এখানে আছে সবজি দিয়ে মটর ডাল, আর কালকের কিছুটা মাংস বেঁচে গিয়েছিল সেটাই গরম করে রেখেছি। আর এখানে একটু মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি ভাজবো জন্যে। আর এদিকে কয়েক টুকরো মাছ ভাজা বসিয়েছি। আসলে আজকে রান্নাটা না একটু এলোমেলো বলতে পারো, কারণ আজকে একটু ঘুরতে যাওয়ার কথা আছে আমার পিসি শাশুড়ির বাড়ি। তো যাব আমি, আমার দুই মেয়ে আর আমার শাশুড়ি। আমার হাজব্যান্ড যাচ্ছে না, আমার শ্বশুরমশাইও যাচ্ছেন না। তো সকালবেলায় আমরা খাওয়া দাওয়া করে যাব সেই মতন একটু কিছু করে নিচ্ছি, আর তার সাথে সাথে আবার কিছুটা রান্না করে রেখে যাব, কারণ হাজব্যান্ড থাকবে আর শ্বশুরমশাইও থাকবেন বাড়িতে সেজন্যে। তো আমরা ওদিকে মোটামুটি যতটা মানে শর্টে পেরেছি রান্নাটা করেছি, আর খাওয়া দাওয়া করে স্নান করে এবার রেডি হয়ে নিচ্ছি। যাব বললাম আমার পিসি শাশুড়ির বাড়ি, তবে যাচ্ছি অনেক বছর পর, প্রায় বলতে পারো 7-8 বছর পর। মানে যা হয় আজকালকার দিনে আমরা সবাই এত বেশি ব্যস্ত হয়ে গেছি নিজেদের পার্সোনাল লাইফে, নিজেদের বলতে পারো মানে কর্মজগতে সবাই ব্যস্ত। এবারে আমার ক্ষেত্রে সেই কর্মজগৎটা হচ্ছে আমার সংসার। তো যাই হোক, এর মধ্যে আর সময় করে ওঠা হয়নি, সেজন্য আজকে ভাবলাম একটু ঘুরে আসি।
আমিও রেডি হয়ে গিয়েছি। এখন বাজে প্রায় 1:30। তো এখন যাচ্ছি আমার পিসি শাশুড়ির বাড়ি। বাসে করে যেতে হবে। আমাদের এখান থেকে কিছুটা দূর, খুব বেশি না, আধা ঘন্টার মতন লাগবে। তো চলো এখন যাই, আর পরে আবার গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই লাল বাতি কমছে, ও শিলিগুড়িতে গিয়ে এক হলে আগায় গেছে।
এটাকে
আমরা সবাই বাসে উঠে পড়েছি, আর একদমই আমার বাড়ির সামনে থেকেই বাসে উঠা যায়, এটা একটা সুবিধে। আর এই যে আমরা এসে পৌঁছে গিয়েছি আমার পিসি শাশুড়ির বাড়ি। এই যে সামনে থেকে দেখলে এটা হচ্ছে ওনাদের বাড়ি। তো চলো এবার একটু ভেতরে ঢোকা যাক। আর আমরা ঢুকছি সাইডের গেট দিয়ে, কারণ এই গেট দিয়েই দেখি ওরা সব সময় ওরা ঢোকা বের হওয়া এটা করে। আর সামনের গেট দিয়ে যারা নিচে থাকে, ওদের বাড়িতে ভাড়া আছে, তো ওনারা সামনের গেটটা ইউজ করে। আর আমরা এখন ঢুকছি বাড়ির ভেতরে পেছনের একটা গেট দিয়ে। আর আমার বাড়ি থেকে আমার এই পিসি শাশুড়ির বাড়ির দূরত্ব কিন্তু খুবই কম, মানে বাসে এসছি, বাসে ধরো খুব বেশি হলে 15 থেকে 20 মিনিট। কিন্তু যা হয় দূরত্বটা এত কম হওয়া সত্ত্বেও আসা কিন্তু হলো বহু দিন পর। লাস্ট এসেছিলাম হিয়াজিয়া তখন অনেকটাই ছোট, মানে ওদের মনে নেই এই বাড়িটাতে যে ওরা এসেছিল সে কথাটা ওদের মনে নেই, তাহলে বুঝতেই পারছো কতটা আগে এসেছি। তো এখানে গল্প করছি আমি, আমার শাশুড়ি মা আর আমার পিসি শাশুড়ি, সবাই মিলে যা হয় এক জায়গায় হলে গল্প। আর বিশেষ করে আমার শাশুড়ি আর আমার পিসি শাশুড়ি উনারা সম্পর্কে ননদ বৌদি হয় উনারা সম্পর্কে, যার জন্য ওনাদের মধ্যেও অনেক কথা জমেছিল। আর এখন হিয়াজিয়া খেতে বসে গিয়েছে, কারণ আমরা এসেছি প্রায় অনেকটা লেট করে, তাই আর দেরি না করে সবার আগে পিসি ওদেরকে খেতে বসিয়ে দিয়েছে। তা আমি বললাম যে ওরা খাক, আমি একটু পরে খাই। তো ওরা খাচ্ছে ততক্ষণ চলো তোমাদের একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে এই বাড়িটার একদম বলতে পারো সামনের দিকের বারান্দাটা খুব সুন্দর, সামনে চারিদিকে এত গাছ যে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে ওদের একটা ঘর। তবে তোমাদেরকে না বেশি দেখাতে পারলাম না, কারণ এদিকে পিসি খুব ডাকাডাকি করছিল খাওয়ার জন্যে যে আগে খেয়ে যাও, বেলা হয়ে গেছে অনেকটা, যার জন্যে আর তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি, বাধ্য হয়ে ক্যামেরাটা অফ করে খেতে বসতেই হলো। তো এখন বসেছি আমি, আমার শাশুড়ি মা আর এই বাড়ির পিসি। তো আজকে এখানে রান্না হয়েছিল সমস্ত কিছু আমার পছন্দ মতন। আমি যেহেতু ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি, তাই ইলিশ মাছ হয়েছিল, আর একটা নিরামিষ তরকারি লাউ ডোগা দিয়ে ডাল ভাজা, বেগুন ভাজা, চাটনি, দই, মিষ্টি, অনেক কিছু, মানে খেয়ে একদম পেট ভরে গেছে।
আর খাওয়া দাওয়া করে এবারে এসে একটু বারান্দাটায় বসলাম। বারান্দাটা এত সুন্দর যে এখানে বসার লোভ আর সামলাতে পারিনি। আর হিয়া জিয়া অনেকক্ষণ থেকে বলছিল, মা চলো, এই মানে ময়নাগুড়ির থেকে Jalpesh মন্দিরটা খুব কাছে। ওরা এর আগে অনেকবার গল্প শুনেছে আমার কাছে, তাই বলছিল মা আমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসো। তা পিসার কানে কথাটা যেতেই উনি বললেন ঠিক আছে চলো আমি তোমাদের ঘুরিয়ে নিয়ে আসছি। তো আমরাও একটু ঝট করে রেডি হয়ে গেলাম ঘুরে আসার জন্য।
এখানে এসছি তো অনেকক্ষণ হলো, তো আসার পরে খাওয়া দাওয়াও হয়ে গেছে। দেখতেই পেলে তোমাদের সঙ্গে মোটামুটি অল্প স্বল্প করে সবই শেয়ার করেছি। আর এখন যাব Jalpesh mandir. এটা হচ্ছে আমাদের এই জায়গা, মানে এখন যেখানটায় আছি এখান থেকে বেশ ভালোই কাছে। আর Jalpesh mandir হচ্ছে খুব নাম করা জাগ্রত মন্দির, শিব ঠাকুরের মন্দির ওটা। এই যে যখন শ্রাবণ মাসে প্রচুর তোমার আমাদের বাড়ির সামনে ভোলে বোম যেতে থাকে, সব কিন্তু এই Jalpesh মন্দিরেই আসে। তো এখান থেকে যাব বেশি দূর নয়, আমি এসছি এর আগে দুবার, আমার মেয়েও গেছে ছোট্ট তখন, ওরা 2 বছর, ওদের তেমন মনেই নেই। তো ওরা ওই জন্য বলছে তাহলে মা ঘুরে আসি, আর পিসাও বলছে নিয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে চল তাহলে ঘুরে আসি। চলো তোমাদেরকেও আজকে একটু Jalpesh মন্দিরটা দেখাবো। এখন জানি না ওখানে ভেতরটা দেখাতে দেবে কিনা, ক্যামেরা অ্যালাউ করবে কিনা, তবে যদি করায় তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো এখন আমরা যাই একটু Jalpesh mandir থেকে ঘুরে আসি।
আমরা বেরিয়ে পড়েছি Jalpesh মন্দিরের উদ্দেশ্যে। আর এই রাস্তাটাও কিন্তু খুব সুন্দর, দুধারে চা বাগান, আর কিছুটা চা বাগান পার হওয়ার পরেই দেখতে পাচ্ছি তোমার খেতে নানা রকম সবজি, বেগুন, ফুলকপি, বাঁধাকপি। মানে যাওয়ার রাস্তাটা বেশ সুন্দর, আমরা উপভোগ করতে করতে গিয়েছি। আর হিয়াজিয়া কোনোদিনও এইভাবে না খেতে তোমার বাঁধাকপি ফুলকপি হয়ে আছে এটা দেখেনি, ওদের কাছে এটা ফার্স্ট টাইম, তাই ওরাও খুব খুশি। মানে একে তো যাচ্ছি Jalpesh mandir দেখতে, সেটার আনন্দ, প্লাস এই যাওয়ার রাস্তাটাও বেশ আনন্দ করতে করতেই চলে গিয়েছি। যাচ্ছি আমি, আমার দুই মেয়ে আর পিসেমশাই। মা আর আসতে চাইলো না, বললো তোমরা যাও, আমি আজকে আর যাচ্ছি না। মা এর আগে বহুবার এসেছে। আর আমরা এখানে এসে পৌঁছেও গিয়েছি Jalpesh মন্দিরে। এই যে দেখতে পাচ্ছ Jalpesh মন্দিরের গেট, তবে এটা মেন গেট নয়, এটা হচ্ছে সাইডের গেট। আমরা সাইডের গেটের এখানে এসেই নামলাম টোটোর থেকে। চলো তোমাদের একবার Jalpesh মন্দিরের যে মেন গেট সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে Jalpesh মন্দিরের মেন গেট, এখান দিয়ে সাধারণত ঢোকা হয়। তবে এখন যেহেতু বেলা পড়ে এসছে, এখন প্রায় 4টের বেশি বেজে গেছে, তো এখন শীতকাল, 4টে মানেই প্রায় অন্ধকার হয়ে আসছে, যার জন্যে তোমাদেরকে ছবিটা খুব ক্লিয়ার দেখাতে পারছি না। আর এই হচ্ছে Jalpesh মন্দিরটার ভেতরে ঢোকার তারপরে যে গেট সেটা। তবে আজকে এই গেটটা বন্ধ আছে, তাই আমরা পাশের গেট দিয়ে চলো ঢুকি।
আর এই মন্দিরে ঢুকতে গেলে এখানে টিকিট সিস্টেম, টিকিট কাটতে হয়, আর এক একটা টিকিটের মূল্য 20 টাকা। তো আমরা সবার আগেই ঢুকে চলো টিকিটটা কেটে নেই, তারপরে মন্দিরের ভেতরে ঢুকবো। আর মন্দিরে ঢোকার আগে একটু চারপাশটা দেখিয়ে দেই। খুব সুন্দর করে এক সাইডে পুরো বাগান করে সাজানো আছে। আর এটা হচ্ছে মেন মন্দির, Jalpesh mandir. আর বাঁদিকে তোমরা যে মন্দিরটা একটা দেখতে পেলে সেটা হচ্ছে মহাকাল মন্দির। আমরা এবার টিকিট কেটে ঢুকে গিয়েছি মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে কিছুটা ঢোকার পরেই আমাদের বাঁ দিকে একটা টার্ন নিতে হবে। তার আগে তোমাদের এখন যেটা দেখাচ্ছি এই জায়গাটা। আর এবারে দেখো এই যে আমরা বাঁ দিকে ঘুরে গেলাম, আর এখান থেকে বেশ কিছুটা রাস্তা সামনে সোজা যাব, তারপরে সিঁড়ি আছে নিচে নামার, মানে বেশ অনেকটা নিচে নামতে হয়। বাইরের থেকে বোঝা যায় না, ভেতরে ঢোকার পরে বোঝা যায় যে অনেকটা নিচে। সিঁড়িটা বেশ খাড়া। তবে এর আগে যখন আমি এসছি তখন না এরকম রেলিং ছিল না, এবারে আমি এই রেলিংগুলো দেখতে পাচ্ছি। আমি এসেছি ধরো প্রায় 12 বছর আগে, তখন হিয়াজিয়া ছোট, মাত্র 2 বছর বয়স হবে ওদের, যার জন্য ওদের একদমই মনে নেই। কিন্তু আমার যতটা মনে পড়ে তখন এই সমস্ত রেলিংগুলো ছিল না। এবারে তোমরা দেখতে পাচ্ছ আমি কতটা সিঁড়ি দিয়ে নিচে নামছি। আর ওই যে দূরে শিব ঠাকুরের যে জায়গাটা পুজো করা হয়, শিবলিঙ্গ ঠিক এখানটায় রয়েছে। তো মন্দিরের ভেতরে ঢুকেই আগে তোমাদের চারপাশটা একবার দেখিয়ে দেই। যেহেতু এই মন্দিরগুলো বহু পুরনো, সেটা দেখলেই বোঝা যায়, সেইভাবেই তৈরি, যার তৈরিটা এমনভাবে দেখলেই বোঝা যায় যে এই মন্দিরগুলো বহু বছরের পুরনো। আর ভেতরে যে আমি ঢুকেছি, ভেতরে না একটা অদ্ভুত রকমের শব্দ শোনা যায়, একটা গম গম আওয়াজ। কিসের আওয়াজ আমি ঠিক বুঝতে পারি না। আর এই হচ্ছে এখানকার শিব ঠাকুরের যে জায়গাটা পুজো করা হয়, আর শিবলিঙ্গটা কিন্তু ভেতরের আছে। তবে তোমাদের খুব ভালোভাবে দেখাতে পারছি না, কারণ চারধারটা দেখলাম এবার রেলিং দিয়ে আটকে দেওয়া হয়েছে। তবে আমি লাস্ট যখন এসেছি তখন এখানেও কিন্তু রেলিং ছিল না, আমরা সামনে বসেই শিবলিঙ্গে হাত দিয়ে প্রণাম করতে পেরেছিলাম। কিন্তু এবার দেখছি সে ভেতরে ঢোকাটা যাচ্ছে না, কারণ পুরোপুরি আটকে দেওয়া হয়েছে এইভাবে রেলিং দিয়ে, যার জন্য দূর থেকেই তোমাদেরকে দেখালাম। আর ওই যে উল্টো দিকে সিঁড়িটা দেখছো, সেই সিঁড়িটা দিয়ে বেরিয়ে যেতে হয়, মানে আমরা যেদিক দিয়ে আসলাম আর তার ঠিক উল্টো দিকের সিঁড়ি দিয়ে এই মন্দির থেকে বেরোনোর পথ।
তো আমরা এবার বেরিয়ে গিয়েছি, বেরিয়ে এবারে মন্দিরের সাইডটা দিয়ে আবার সামনের দিকে আসব। আর বাঁদিকে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে এখানকারই লোকজনেরা থাকে। লোকজন বলতে যারা এই মন্দির পরিচালনার কাজে আছে বা মন্দিরের বিভিন্ন কাজে যারা আছেন, পুরোহিত আছে এবং আরও অন্যান্য কাজে যারা আছেন, তারা এই ঘরগুলোতে থাকে। আর এখানে মন্দিরের সামনে যে বাগানটা ঢোকার সময় তোমাদের একবার দেখালাম, সেই বাগানটা। আর এই মন্দির সম্পর্কে আমি যতটুকু জানি, খুব বেশি জানি না, তবে যতটুকু জানি তোমাদেরকে সেটাই শেয়ার করছি। এই মন্দির হচ্ছে প্রায় 100 বছরের, 1000 বছর পুরনো মন্দির এটা। প্রাগজ্যোতিষপুরের রাজা Jalpesh 800 সালে স্বপ্ন পেয়ে প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দিরটি, আর এর থেকেই এর নাম হয়েছিল Jalpesh. আর এর 300 বছর পর বখতিয়ার খলজির আক্রমণে এটি ধ্বংস হয়ে যায়। 1200 সালে ভুটান রাজার আমলে এটি পুনঃ উদ্ধার করা হয়। তবে ঐতিহাসিকদের মতে 1515 সালে মহারাজা নরনারায়ণের বংশধর প্রাণনারায়ণ এবং তার পুত্র মোতনারায়ণ এর নির্মাণ কাজ সম্পন্ন করেন। পরে জলপাইগুড়ির রাজা মাহিদেব রায় এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেন। আর 1897 সালে আবার যখন ভয়ঙ্কর ভূমিকম্প হয় তখন এটি ধ্বংস হয়। 1899 সালে আবার গড়ে তোলা হয়। আর এখানকার গর্তের শিবকে অনাদিও বলা হয়। প্রতি বছর শ্রাবণ মাসে এখানে প্রচুর ভক্তরা আসেন বহু দূর দূর থেকে, মানে আমাদের এখানে আশেপাশে মানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসেন। এবং এই Jalpesh mandir এতটাই বিখ্যাত বলতে পারো যে মানে সবাই এক নামেই সবাই এই মন্দিরটা সম্পর্কে পরিচিত। আর এখন আমরা মন্দিরটার চারপাশটা ঘুরছি, এখন কিন্তু মন্দিরের পেছনের দিকে। আর এই যে গাছ দেখছো, এরকম বহু গাছ এখানে আছে। আর বেশিরভাগ গাছে আমি দেখি এরকমভাবে সুতো লাগানো, মানে অনেকেই মানত করে এবং তাদের মনস্কামনা পূর্ণ হলে এসে হয়তো পুজো দিয়ে যান কি গিটটা খুলে যান, যার যেটা মানতে যে যেটা করে থাকে। আর এই যে ঘাটটা দেখছো, দিঘিটা, এটা মন্দিরের এই ভেতরে, তবে এটাও এখন ঘেরাও করে দিয়েছে, ভেতরে আর ঢোকা যায় না। তো আজকের আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন আমাদের মন্দির ঘোরা হয়ে গিয়েছে, এখন যাচ্ছি বাড়ির দিকে।